মুন্সিগঞ্জের শ্রীনগরে বাড়িসহ জমি বিক্রির নামে একাধিক ব্যক্তির কাছ থেকে প্রায় অর্ধকোটি টাকা হাতিয়ে নিয়ে লাপাত্তা হয়েছে একটি পরিবার। রবিবার থেকে উপজেলার বারৈখালী ইউনিয়নের শ্রীধরপুর এলাকার পলি আক্তারের পরিবারটি লাপাত্তা হয়েছে। এ ব্যাপারে ভুক্তভোগী জামান হোসেন বাদী হয়ে পলি আক্তার সহ তার দুই ছেলের বিরুদ্ধে থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগ সূত্রে জানা যায়, ভুক্তভোগীর প্রতিবেশী মৃত আব্দুল সালামের স্ত্রী পলি আক্তার তার বসতবাড়ি সাড়ে পাঁচ শতাংশ জমিসহ পঁয়ষট্টি লাখ টাকা মূল্যের দোতলা ভবনের নগদ দশ লাখ টাকা নিয়ে এবং দুই মাসের মধ্যে অবশিষ্ট পঞ্চান্ন লাখ টাকা নিয়ে রেজিস্ট্রি করে দেওয়ার চুক্তিতে বায়নাপত্র দলিলের মাধ্যমে বিক্রয় করেন। পরবর্তীতে দুই মাস সময় অতিবাহিত হলে পলি আক্তার ও তার দুই ছেলে সাইদ ও জিহাদ মোহাম্মদ রাতুল ভুক্তভোগীকে জমিসহ দোতলা ভবন বুঝিয়ে না দিয়ে তালবাহানা করে এবং প্রাণনাশের হুমকি দেয়। এক পর্যায়ে পলি আক্তার ও তার পরিবার একইভাবে জমিসহ বাড়ি বিক্রি করবে বলে আরও একাধিক ব্যক্তির কাছ থেকে প্রায় অর্ধ কোটি টাকা নিয়ে সপরিবারে লাপাত্তা হয়ে যায়। কামাল নামে আরও একজন ভুক্তভোগী জানান, পলি আক্তার আমাকে তার বসত বাড়ির দেড় শতাংশ জমি রেজিস্ট্রি করে দেবে বলে আমার কাছ থেকে বায়নাপত্র দলিল মূল্যে এগারো লাখ টাকা নিয়ে জমি আর রেজিস্ট্রি করে দেয়নি। একইভাবে আমার এলাকার টুকলু নামে এক নারীর কাছ থেকে সাড়ে এগারো লাখ, শম্পারানীর কাছ থেকে এগারো লাখ সহ প্রায় অর্ধ কোটি টাকা নিয়ে ঘরবাড়ি রেখে পালিয়ে গেছে। অভিযোগ তদন্তকারী অফিসার শ্রীনগর থানার এসআই রিপন জানান, এ ব্যাপারে একটি লিখিত অভিযোগ পেয়েছি, তদন্ত করে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
মোহাম্মদ কামাল মৃধা। এই পলি আক্তার আমার থেকে টাকা নিছে উনিশ লক্ষ টাকা, এর থেকে কিছু টাকা দিছে, এগারো লক্ষ টাকা পাবো। এই দিয়ে দিচ্ছি বইলা দেড় শতাংশ জায়গা আমার নামে বায়না করছে। বায়না করার পরে তারপরেও সে টাকাটা দেয় নাই, ফেরত দেবো, অন্য জায়গায় বিক্রি করবো। বিক্রি করার উদ্দেশ্য আমার ছিল আমার কাছে, তো সে অন্য জায়গায় বিক্রি করা আমার আপত্তি ছিল না, ঠিক আছে আমার টাকা আমার দাও। তা আমার অল্প কিছু টাকা দেয়, কয় ভাই বিক্রি করি টাকাটা দিয়ে দিব না আপনার। তারপরে আর সে টাকা দেয় না, অনেক বছর হয়ে গেল আর টাকা দেয় না। এই বইলা আরও অনেকে শুনি যে আরও অনেকের থেকে সে টাকা নিচ্ছে।
আসসালামু আলাইকুম, আমার নাম টুকলু। পলিয়াপায় আমার কাছে থেকে এগারো লক্ষ টাকা নিছে, এগারো লক্ষ চল্লিশ হাজার এগারো লক্ষ চল্লিশ হাজার টাকা নিয়ে বলছে যে ও ওর ছেলেকে বিদেশে পাঠাবে, দুই ছেলেকে এই এক বছরের মধ্যে পাঠায় তারপর আমার টাকা দিয়ে দিবে। আমার টাকা আমি লাভের উপরে দিয়ে নাই, কিছুর উপরে এমনি দিয়ে দিয়েছি বোন হিসাবে। তো টাকা নিয়ে ওর ছেলে বিদেশ পাঠায় নিয়ে ওর স্বামীরে দিছে, ও ই দিছে, ফার্ম দিছে বরিশালে। তে ফার্ম দেওয়ার পরে আরো অনেক মানুষের কাছে টাকা নিয়ে, নানান মানুষের কাছে টাকা পয়সা নিয়ে সবার কাছে টাকা নিয়ে আত্মসাৎ করছে। আত্মসাৎ প্রায় পঞ্চাশ লক্ষ টাকার মতো আত্মসাৎ করছে। আত্মসাৎ করার পরে এখন মনে করেন এখান থেকে পালাইছে, পালাইয়া শ্বশুরবাড়িতে চলে গেছে ছেলেদেরকে নিয়ে। এখন আর আমরা পাইতাছি না, তার জন্য আর কি যা করার।
নমস্কার, আমি শম্পা। আমার কাছে থেকে এগারো লাখ বিশ হাজার টাকা নিছে পলিয়া পায়, এর ছেলের বিদেশ পাঠাইব বইলা। এখন টাকা দিব দিব বইলা দেয় না, এখন টাকা সবার টাকা নিয়ে মাইরা চলে গেছে।
রহমান হোসেন। এই পলির থেকে আমি পঁয়ষট্টি লাখ টাকা দা বাড়ি কিনছি। বাড়ির বায়নাপত্র দশ লাখ টাকা দিছি আমি। পঁয়ষট্টি পঁয়ষট্টি লাখ টাকা বাড়ির দাম, আমি দশ লাখ টাকা বায়না দিছি। আমি বায়না দেওয়ার পরে দুই মাসের কথা বইলে আমারে রেজিস্ট্রি করে দেয় নাকি। এখন আমি জানতে পারি আর অনেক মানুষের থেকে প্রতারণা প্রতারণা কইরা টাকা নিয়ে চলে গেছে সে বাড়ি সাইডে।